পুরাতনের হলো অবসান, নতুন বছরের হলো শুরু। গত হয়ে যাক যত দুঃখ গ্লানি, হাসি খুশির সঙ্গে নতুন জীবন হোক শুরু। কি পাইনি কি পেয়েছি ভুলে যাও সেই হিসাব নিকাশ। নতুন বছরে পূর্ণ হোক সবার সব চাওয়া পাওয়া। সকলকে জানাই শুভ নববর্ষ ও আনন্দের পয়লা বৈশাখ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছো। তো স্কুল থেকে ফিরে এসে বাড়ির সবাই প্ল্যানিং করেইছিল চলো কোথাও ঘুরতে যাব। তো আমি বললাম কোথায় আর যাওয়া যাবে, চলো বাইরে গিয়ে ডিসাইড হবে। তো বাইরে গিয়ে ভাবলাম কোথায় আর যাবো, কাছে চলো চলে যাই অবনী মল। আর সত্যি বলতে পয়লা বৈশাখ উপলক্ষে অবনী মল সেজে উঠেছে। অবনী মলের বাইরেতে এত বুটিকের সব বুটিকতে তৈরি দোকান আর এত কিছু জিনিসপত্র বসেছে, এর আগে কিন্তু এমনি সময় গেলে এই ধরনের দোকানগুলোকে দেখা যায় না, কিন্তু বৈশাখের সাজে সেজে উঠেছে। আর এই যে অবনী মলের ভিতরে ঢুকতেই জাস্ট দেখলাম, মানে পয়লা বৈশাখ দেখলেই বোঝা যাবে যে শুভ নববর্ষের যেন একটা চিহ্ন হয়ে গেছে। এই যে কুলোগুলো, তারপরে হচ্ছে পাখাগুলো। আর এইদিকে আমার মা, ভাবি, ভাইজি, ভাইপো সব আসছে। ওদেরকে বললাম তাড়াতাড়ি এসো, দেখবে চলো কত সুন্দর সাজিয়েছে মলটা। এই যে দেখো কুলো দিয়ে পাখা দিয়ে কী যে সুন্দর লাগছে দেখতে চারিদিকটা। আমাদের এত ভালো লাগছিল কী বলবো যে ঠিক টাইমেই এসেছি, বেশ ভালো করে সাজিয়েছে। যদিও যখন যে অনুষ্ঠানটা থাকে বা যা উৎসব থাকে তখন কিন্তু সেই থিমেই সাজানো হয় এই মলগুলো। আর আমাদের তো বেশ ভালো লাগছিলো, যদিও অনেকবার যাওয়া, কিন্তু একটা পরিবারের সঙ্গে যাওয়ার মজাটাও আবার আলাদা। তো প্রত্যেকে যাচ্ছিলাম। আর মা যেহেতু হাঁটতে একটু প্রবলেম হচ্ছিলো মায়ের, কারণ হাঁটুতে একটু সমস্যা হয়েছে, তাই মাকে আমি একটু বললাম যে আস্তে আস্তে চলো, এতটা জার্নি করে এসছো, কিন্তু ঘুরলে মন ফ্রি হয়ে যাবে। তো যাই হোক, এই দেখো ভালো করে, হ্যাঁ প্রত্যেকেরই জানা অবনী মল, তবুও ভালো করে দেখে নাও কত সুন্দর সাজিয়েছে আর কত মানে কি বলবো, এখানে গেলে সত্যিই ভালোই লাগে। আর সত্যি বলতে এখানে মানুষ কেনাকাটার থেকে বেশি ঘুরতেই যায়, এটা আমরা প্রত্যেকেই জানা। যায় আর ছবি তোলে, ঘোরে ঘুরে, আর যার ভালো লাগে খাওয়া দাওয়া করে, যার ভালো লাগে থ্রি ডিতে সিনেমা দেখে, আর কেউ পিভিআরে সিনেমা দেখে মুভ চলে আসে। তো আমাদেরও ভালো লাগছিলো বেশ। আমাদের তো অত টাইম ছিল না, কারণ হাতে কম সময় ছিল। আমরা যেহেতু যেতে যেতেই আমাদের সন্ধে হয়ে গেছে প্রায়। আর এই যে তিনতলায় উঠবো বলে দাঁড়িয়েছিলাম, কারণ মা এসকেলেটরে যেতে পারবে না, তাই আমরা লিফটে করে যাওয়ার জন্য লিফটের জন্য ওয়েট করছিলাম। তো ফাইনালি অনেকক্ষণ পর এলো লিফট, আর লিফট করে আমরা উঠে গেলাম তিনতলাতে। আর ওখানে গিয়ে দেখলাম ভূত বাংলোতে সবাই কিন্তু ভূত দেখার জন্য ওয়েট করছে অনেকে, কিন্তু আমাদের অত টাইম নেই, কারণ ওই ওটা দেখতে গেলে আমাদের বাকিটা ঘোরা হবে না। তো যাই হোক, আমরা বললাম চলো আগে কিছু খাওয়া দাওয়া করে নিই, কারণ অনেকক্ষণ বেরিয়েছি, আর আমি যেহেতু স্কুল থেকে বেরিয়েছি কিছু খাওয়া হয়নি, আগে খেতে হবে তারপরে ঘোরা। তো যাই হোক, আমি খাবার অর্ডার করছিলাম, আমরা দুজনে মিলে কী খাবো না খাবো ডিসাইড করতে পারছিলাম না, একটা কম্বো প্যাক রয়েছিলো। তো ফাইনালি আমরা অর্ডার করে দিলাম। অর্ডার করে দিয়ে আমরা বললাম চলো শুধু এটা দিয়ে তো হবে না, একটু পিৎজা না খেলে হয়, চলে গেলাম পিৎজা শপে। তো সেখানেও বেশ কম্বো প্যাক রয়েছিলো, আর আমরা দিয়ে এলাম অর্ডার। এখানে তো আবার অর্ডার দিয়ে কিছুক্ষণ লাইনে থাকতে হবে, তারপরে ওরা ডাকবে, তারপরে দেবে খাবার। তো আমাদের ফাইনালি এইদিক ওদিক ঘুরতে ঘুরতে ওই খাবারের টাইম হয়ে গেল। আর এই যে ফাইনালি দেখো আমরা এই প্যাকটা নিয়েছিলাম, তো এই যে কম্বো প্যাকটা আমরা নিয়ে যাচ্ছিলাম, কারণ ওরা অনেকক্ষণ বসে আছে, মানে আমার মা, ভাবি, ভাইপো অনেকক্ষণ বসে আছে যে এরা কী করছে, এতক্ষণ লেট লাগ লেট হচ্ছে কেন খাবারের জন্য। কিন্তু কী আর করা যাবে, এখানে তো আর আমাদের এই দিকের মতো নয়, এখানে লাইন দিতে হবে তারপরে পাবো। তো ফাইনালি যাই হোক, পিৎজাটা এখনও আসেনি, তো যেটা এসছে সেটাই বললাম স্টার্ট করে দাও। তো ফাইনালি সবাই খুব মজা করে খাচ্ছিলাম, বেশ ভালো লাগছিলো আর খাবারগুলো ভালোই টেস্ট ছিল। তো এই যে আমাদের ফুচকিটা সবাইকে খাইয়ে দিচ্ছিলো যে খাও খাও দেখো ভালো কিনা, টেস্ট আছে কিনা। যদি আমার মা চিকেন পছন্দ করে না, কিন্তু এই যে ফ্রাই জাতীয় চিকেনগুলোকে আমার মা পছন্দ করে। আমি বললাম ঠিক আছে, এমন কিছু নিতে হবে যাতে সবাই খেতে পারি, তো এইটা সবাই খেতে। তারপরে এসে গেছিলো পিৎজা, ফ্রেঞ্চ ফ্রাই, তো খাচ্ছিলাম বেশ, চারিদিকটা দেখতে দেখতে বেশ ভালো লাগছিলো অ্যাম্বিয়েন্সটা। আর সত্যি বলতে কি, যেহেতু নববর্ষের একটা আগমন, উৎসব উৎসব মেজাজ, আর আবাহনী মলটাকেও সেইভাবেই সাজিয়েছে, বেশ ভালো লাগছিলো। আর এমনিতেও এইখানে সব সময়তেই লোকের একটা সমাগম থাকেই। আর এই যে দেখো আমাদের ক্যামেরাম্যান, মানে সে আমাদের ক্যামেরা করার জন্য সবসময় থাকে, আর তার আবার অভিমান একটু বেশি, তাকে তাকে শুধু ভিডিও করাচ্ছি। তো যাই হোক, বেশ ভালো লাগছিলো। এই যে এসকেলেটার করে নামতে নামতে আমরা বলছিলাম ঠিক আছে তুই একটা ভিডিও লাস্ট করেই দে। আর ও আমাকে বলছে জানি তো আমাকে ভিডিও করার জন্য নিয়েছো, আমাকে কিন্তু আইসক্রিম খাওয়াতে হবে। তো ফাইনালি ও আইসক্রিম খাওয়ার জন্য বসে পড়ছে। এখানে সব জিনিসে লাইন দিতে হয়, অনেকটা সময় কেটে গেল। আইসক্রিম নিয়ে ফাইনালি চললাম চললাম বাড়ির পথে। যেহেতু রাতটা হয়ে গেছে, তখন অলরেডি সাড়ে আটটা বাজে, আবার একটু ঝড় মতো উঠে গিয়েছিলো, তো আমাদের যেতে হবে অনেকটা পথ। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।